বাড়ি দিনাজপুরে। সঙ্গত কারণে আমি গ্রামের নাম বলবো না। আমার গ্রামে একটি পালং গাছ আছে, দেখতে বট গাছের মতো, কিন্তু জোর থাকে না। সেই পালং গাছের নিচে এক বৃদ্ধ লোককে স্বর্ণের হুক্কা পেতে দেখা যেত। গ্রামের অনেক মানুষই দেখেছে তাকে, কিন্তু সবাই জানে জায়গাটা হন্টেড। ওখানে রাতের বেলা তো দূরের কথা, দিনের বেলা সেখানে যেতেও সবাই ভয় পায়। ওই পালং গাছের সাথে এক লোকের জমি ছিল। বিকেল বা সন্ধ্যার দিকে ওই জায়গায় সে প্রায়ই যেত। তো একদিন তিনটা জিন তাকে তিনটা টাকার হাঁড়ি দেখায়, বলে তুমি যদি আমাদের দলে চলে আসো তাহলে তোমাকে এই টাকাগুলো দেব। তো যথারীতি সেই ব্যক্তি টাকার লোভে হোক আর এমনি হোক রাজি হয়ে যায়। তো রাজি হওয়ার পরে তাকে আর জিনগুলো টাকা দেয় না। বিভিন্নভাবে আজ না কাল বলে ঘোরাতে থাকে। প্রায় এক মাস লোক টাকা ঘোরায় তারা। তো লোকটা অবশেষে বিরক্ত হয়ে গ্রামের এক জনের কাছে শেয়ার করে যে কিভাবে আমি এই টাকাগুলো আনবো। এবং একটা জিনিস বলে রাখি, লোকটা যখন জোর করে টাকার হাঁড়ি আনতে যেত তখন হাঁড়িগুলো মাটির নিচে তলিয়ে যেত। সে কোনো অবস্থাতেই টাকাগুলো আনতে পারত না। গ্রামের লোকটা অ্যাডভাইস দিল যে তুমি একটা কাজ করো, তুমি তিনটা গরুর হাড় সাথে নিয়ে যাবে, যদি তোমাকে টাকা দিতে না চায় তাহলে তুমি হাঁড়ি তিনটির ওপরে গরুর হাড় হাড্ডি রেখে দিবে। তো সেদিন সে টাকার হাঁড়ি আনতে গেল। দুটি জিন রাজি হচ্ছিল, কিন্তু একটা জিন কিছুতেই রাজি হচ্ছিল না। সে লোকটা কাপড় থেকে হাড় তিনটি বের করে যথারীতি হাঁড়িগুলোর উপরে রেখে দিল। এইবার আগের বারের মতো হাঁড়িগুলো নিচে তলিয়ে গেল না, শুধু কাঁপতে থাকলো এবং জিন তিনটা গায়েব হয়ে গেল। তো সে যথারীতি আরাম করে হাঁড়ি তিনটি উঠিয়ে নিয়ে আসে এবং একটি ঝোপের ভেতর লুকিয়ে রাখে এবং বাড়ি চলে আসছে। এরপর রাতে তিনি সেখানে আসে এবং হাঁড়ি তিনটি নিয়ে নিজের ঘরের খাটের নিচে পুঁতে রাখে এবং তার স্ত্রীকে বলে, জায়গাটা সুন্দর করে ভরাট করে দাও, যেন কেউ বুঝতে না পারে।
এর পরের দিন একটি ঘটনা ঘটে, সেই লোকটা কোনো কারণে পাগল হয়ে যায়। তখন গ্রামবাসী তাকে সুস্থ করার জন্য একজন হুজুর নিয়ে আসে। তো সেই হুজুরের দুটি স্ত্রী ছিল, একটি স্ত্রী ছিল মানুষ আর একটি ছিল জিনদের মেয়ে। যথারীতি সেই হুজুর চলে আসে, এসে একটি বালতি নেই, সেই বালতিটিতে কিছু পানি নেই এবং গ্রাম থেকে একজন লোক নেই। সে লোকের ভালো করে চোখ বেঁধে বলে, সেই পানিতে তাকাও। লোকটি চোখ বাঁধা অবস্থায় পানিতে তাকায় আর তিনি সব দেখতে থাকে এবং সব বলে দেয় যে কী ঘটেছিল। তারপরে সেই হুজুর বলে, আপনারা কি কেউ টাকা এনেছেন জিনের কাছ থেকে? তখন তার স্ত্রী বলে যে আমরা টাকা আনিনি। অর্থাৎ সে অস্বীকার করে। তখন গ্রামবাসী মনে করে হয়তো হুজুরটা মিথ্যা বলছে। তো যাই হোক, তখন সেই হুজুর বলে, আপনারা যদি আমাকে বিশ্বাস না করেন তাহলে আপনারা 10 জন আসেন, আপনারা যদি এই বালতিটা উঁচা করতে পারেন তাহলে বুঝবেন আমি মিথ্যা বলছি। তো যথারীতি 10 জন আসে, বালতির ভেতরে বাঁশ ঢুকিয়ে 10 জনে ওঠানোর চেষ্টা করে, কিন্তু ওঠাতে পারে না। তখন হুজুর বলে, আমি সেই জিনগুলো ধরতে চেষ্টা করতেছি, হয়তো আমি জিনদের ধরতে পারবো না। তখন দেখা গেল ঘরের ভেতরে অনেক কিছুই ছিল, যেমন ধান, আরও কিছু জিনিসপত্র উড়ে উড়ে বাহিরে পড়তেছে একটি নির্দিষ্ট জায়গায় ভেতরে। অবশেষে ঘরটা শান্ত হয়ে গেল। তখন হুজুর বলল, আমি ঘরটা শান্ত করে দিয়েছি, কিন্তু টাকা ফেরত দেওয়া না পর্যন্ত ওরা ছাড়বে না। যদি টাকা নিয়ে থাকেন ফেরত দেন। এরপর হুজুরকে বিদায় দেওয়া হলো। হুজুরকে বিদায় দেওয়ার পরে ওই লোকটা সম্পূর্ণ রূপে পাগল লোকটির স্ত্রী কিছু কিছু টাকা নিয়ে গ্রামে জমি কিনতে থাকে। তখন গ্রামে মানুষ তাকে বলে, তোমরা হত দরিদ্র, তোমরা জমি কেনার টাকা পাও কোথায়? তখন লোকটির স্ত্রী বলে, আমার ভাইয়ের কাছ থেকে আরও আত্মীয় স্বজনের কাছ থেকে ধার নিয়ে জমি কিনলাম। তারা রাতারাতি অনেক বড়লোক হয়ে যায়। সেই পাগল থাকা লোকটি বাড়ির বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাঁধা ছিল।
উত্তর অঞ্চলে যারা ছিলেন তারা হয়তো জানেন, সেইখানে বৃষ্টির সময় ওপর থেকে গোল্ডেন কালারের সাপ পড়ে, গাছ থেকেই হোক বা যেখান থেকেই হোক। সাপগুলো বিষাক্ত, কিন্তু কাউকে সে ছোবল দেয় না। সেই লোকটা যখন বাঁধা ছিল তখন একটা সাপ ওপর থেকে পড়তেছিল। সেই লোকটা তখন বাঁধন ছিঁড়ে গিয়ে দৌড় দিয়ে একটা সাপ মাথা ছিঁড়ে পুরোটা খেয়ে ফেলে। এর এক সপ্তাহ পরে লোকটি মারা যায়। অনেকের ধারণা যে লোকটিকে সেই গাছতলাতে হুক্কা খেতে দেখা যায় সে আর কেউ নয়, সে ওই পাগল লোকটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।